খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আজ ডিসেম্বর মাসের এক তারিখ বা প্রথম দিন, আর মাসের শুরুতেই মিলল সুখবর, দাম কমল এলপিজি সিলিন্ডারে। এক লাফে দশ টাকা কমে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। আজ পয়লা ডিসেম্বর থেকেই নতুন দাম কার্যকর হয়েছে। এবার কত টাকা দাম হলো এলপিজি সিলিন্ডারের দেখে নেওয়া যাক। প্রতি মাসের শুরুতেই দেশের অয়েল মার্কেটিং সংস্থাগুলি আন্তর্জাতিক বাজারে পেট্রোলিয়াম পণ্যের দামের তুল্য মূল্য বিচার করে সেই অনুযায়ী ব্যবস্থা নেন। তাই আন্তর্জাতিক বাজারে পেট্রোলিয়ামের দামের বিচারে দেশীয় বাজারে এলপিজি ও পেট্রোলিয়ামজাত অন্যান্য পণ্যের দাম ধার্য করা হয়। এবারে তার কিন্তু ব্যতিক্রম হয়নি। আন্তর্জাতিক বাজারের দামের হিসাবে উনিশ কেজির এলপিজি সিলিন্ডারের দাম দশ টাকা কমানো হয়েছে। এর আগে নভেম্বর মাসে পাঁচ টাকা কমানো হয়েছিল উনিশ কেজি সিলিন্ডারের দাম। অক্টোবরে ষোলো টাকা দাম বাড়লেও তার আগে সেপ্টেম্বরে এক ধাক্কায় একান্ন টাকা দাম কমানো হয়েছিল। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী উনিশ কেজির গ্যাস সিলিন্ডারের দাম দশ টাকা কমানো হয়েছে। দিল্লিতে উনিশ কেজির বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম এখন এক হাজার পাঁচশো আশি টাকা পঞ্চাশ পয়সা, যা আগে এক হাজার পাঁচশো নব্বই টাকা পঞ্চাশ পয়সা ছিল। কলকাতায় উনিশ কেজির এলপিজি সিলিন্ডারের দাম এক হাজার ছশো চুরানব্বই টাকা থেকে কমে এক হাজার ছশো চুরাশি টাকা হয়েছে। মুম্বাইতে এক হাজার পাঁচশো একচল্লিশ টাকা থেকে দাম কমে এক হাজার পাঁচশো একত্রিশ টাকা হয়েছে। চেন্নাইতে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম হলো এক হাজার সাতশো উনচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। উনিশ কেজির বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমলেও গৃহস্থের বাড়িতে ব্যবহৃত চোদ্দো দশমিক দু কেজির এলপিজি সিলিন্ডারের দামেও এবারও কোনো পরিবর্তন আসেনি। দিল্লিতে চোদ্দো দশমিক দু কেজি এলপিজি সিলিন্ডারের দাম আটশো তিপ্পান্ন টাকা, মুম্বাইতে আটশো বাহান্ন টাকা পঞ্চাশ পয়সা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।